আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আর আমরা খুব একটা ভালো নেই, আমার মায়ের অপারেশন হয়েছে মালদাতে, তার জন্য এই যে দেখেন আমরা এখন মাকে দেখতে যাব। সানসেট স্টেশনে চলে এসেছি। ওই যে দিশার আব্বা ওখানে টিকিট কাটতে চলে গেছে। তো মায়ের পেটে পাথর হয়েছিল গলব্লাডারে, তার জন্য মায়ের অপারেশন হচ্ছে মালদাতে। তার জন্য মাকে আমরা দেখতে যাবো। মায়ের কাছে যাওয়া হয়নি, ছোটো বাচ্চা নিয়ে কী করবো কি, বাবা একাই ওখানে আছে। আর আজকে আমার দিদি ওরাও আসছে, আর আমরাও যাচ্ছি মাকে দেখতে। তো দেখেন যে দিশার পাপাও ডাব সন্ত্রাস কিনে দিয়ে দিয়েছে। আর দিশা আমি কেমন খেয়ে বেড়াচ্ছে, ওর খুবই খুশি লাগছে বাইরে বেড়াতে। এখন হাঁটতে শিখে গেছে। আর কেমন খুরখুর খুরখুর করে খাই, এখানে চলে যাচ্ছে, ওদিকে চলে যাচ্ছে, ওদিকে চলে যাচ্ছে। তো তো ফাইনালি আমরা ট্রেনে চেপে গেছি। আর একটা ট্রেন ছিল, ওটাতে ছেঁড়া হয়ে গেলো। তার পরের ট্রেনটাতে প্যাসেঞ্জার ট্রেনে উঠেছি। আমি গোটা বিস্কিট মাখিয়ে মেখেছে কেমন করে ট্রেনে চেপে গেছি। আর কিছুক্ষণের মধ্যে আমি নেমে যাব মালদাতে। তো দেখেন দিশা আমি ঘুমিয়ে গেছিলো, নেমে গেছি এই যে মালদা নার্সিংহোমের জন্য যাওয়ার পথে টোটোতে করে আমরা এখন যাচ্ছি। তো তো ফাইনালি আমি পৌঁছলাম মালদা নার্সিংহোমে। আর এই যে ওয়েটিং রুমে সবাই ওয়েটিং করছে, এখানে বাবা ছিল বসে। আর কিছুক্ষণ পরে মাহিন চলে এসছে, দিদিরা চলে এসছে। আর দিশা ও পাপার সাথে ওই নিচে ফিশ আছে, ওই ফিশ দেখতে গেল। যে দেখেন ফিশগুলো এখানে আছে, আর ওদেরকে দেখে খুবই খুশি।
ফিস দেবে
মাহিন মাহিনও দেখছে আর ওইও দেখছে। ফিশ দেখার তো খুবই ওদের শখ, আর খুবই ভালো লাগে ওদের ফিশ। সবসময় দেখলে শুধু ফিশ আর ফিশ। ওই যে মাহিন ওর কাকুর সাথে, ছোটো কাকু এসছে, তার জন্য ওর কাকুর সাথে দেখছিলো। তার যে মা দেখেন আছে, সে আজ দিদির বা মামার সাথে দেখা করছে, গল্প করছে। আর আজ দেখেন আমার পুচকিটা কি করছে ডাব নিয়ে কাড়াকাড়ি। আর এই যে আরেকটা দেখেন লম্পট কি করছে, এই যে বদমাশি দুটো মিলে কি একটা পেয়ে গেছে হাতে। আর মাকে দেখে আসার পরে আমরা এখন যাচ্ছি খাবার খেতে হোটেলে। খাবার খেয়ে যাওয়া হয়নি, যে দিশার পাপা হেঁটে যাচ্ছে, আর সামনে পাপা চলে গেছে, আমার বাবা ওই যে ওখানে দাঁড়িয়ে আছে খাওয়ার জন্য। আর এই মাহিন আমাদের সাথে চলেছে, এই যে খাবার দিয়ে দিয়েছে আমাদেরকে। খাওয়া দাওয়া সেরে আমরা এখন সবাই বসে আছি। আর কিছুক্ষণের মধ্যে আমাদের ট্রেন আছে, ট্রেনে করে আমরা চলে যাবো।
পড়ে যাবে গো।
তো দিশা খুব বদমাশি করছিলো, ওখানে হাঁটাহাঁটি করছিল, আর ওখানে তো অনেক লোকের ভিড়। আর ওর বাবাকে ছেড়ে দিচ্ছে, দেখেন খাই না, শুধু বসে আছে, বারবার করে বসাচ্ছে আর ইয়ে করছে, কিন্তু নামবে, ওই যে নেমে যাচ্ছে। এই যে বাবা ধরে নিয়ে আসছে, কিন্তু ও থাকবে না, ও কান্না করছে। এই যে দেখেন কি করছে, ওই হাঁটতে শিখে খুবই বদমাশি করছে, আমার জ্বালাচ্ছে আম্মিটা আমার।
না।
যে দেখেন আবার আমাকে বলছে যে আমি আসছি টাটা, আবার চলে যাচ্ছে, আবার আসছে। ওরকম করে কারো পায়ে লেগে পড়ে যাবে। ওর পাপা ধরে নিয়ে আসে, যেতে দিবে না, তা আবার চলে যাচ্ছে। ওই যে দেখেন কত বদমাশি করতে পারছে। তো ওই জন্য আমি এদিকে বললাম যে চলো তো চলো, আর এখানে থাকবো না, আমরা এখন চলে যাবো। তো কিছুক্ষণের মধ্যে আমরা এখন তখন বেরিয়ে গেলাম। এই যে সব কিছু নিয়ে বেরিয়ে গেছি। তার দিশে আমি ঘুম ঘুম চোখে একটু পরেই ঘুমিয়ে যাবে। আমরা বাড়িতে পৌঁছে গেছি। আমার মায়ের জন্য সবাই দোয়া করবেন আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।